চতুর্থ মেরিট লিস্টের পরে তোমাদের কিন্তু ফাঁকা রয়েছে তিনটি সাবজেক্টের, অর্থাৎ চারটি সাবজেক্টের আর্কিটেকচার সহ চারটি সাবজেক্টে কিন্তু তোমাদের ফাঁকা রয়েছে। এবং তোমাদের কিন্তু বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেটিকে সেগুলো কিন্তু তোমাদের পূরণ হয়ে গেছে যে আসনগুলো ছিল। তোমাদের কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে আসন কিন্তু সম্পূর্ণ হয়েছে, ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং আসন সম্পূর্ণ হয়েছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আসন সম্পূর্ণ, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আসন সম্পূর্ণ, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে আসন সম্পূর্ণ, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট আসন সম্পূর্ণ, এনার্জি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আসন সম্পূর্ণ, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আসন সম্পূর্ণ, আরবান অ্যান্ড রিগার্নাল রিজিওনাল প্ল্যানিং আসন কিন্তু সম্পূর্ণ হয়নি, ষাটটির ভিতরে সাতচল্লিশটি কিন্তু বাকি আছে। লেদার ইঞ্জিনিয়ারিংয়ে ষাটটির ভিতরে কিন্তু আটান্নটি ফাঁকা রয়েছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে ষাটটির ভিতরে চল্লিশ বিয়াল্লিশটি কিন্তু ফাঁকা রয়েছে। বাকি রয়েছে আর্কিটেকচার, আর্কিটেকচারে কিন্তু চল্লিশটির ভিতরে বাইশটি সিট ফাঁকা রয়েছে। এখন আমি আলোচনা করব যে তোমাদের কাছে যে এই যে সাবজেক্টগুলো গিয়েছে এগুলোর মেরিট লিস্ট কত পর্যন্ত টানা হয়েছিল সেটি নিয়ে বৃত্তান্ত আলোচনা করব না। তোমাদের আলোচনা করব যে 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 সাবজেক্টে আসন সংখ্যা এখনও বাকি আছে, যেটি হচ্ছে যে urban U R P U R P subject. U R P subject কিন্তু তোমাদের বাইশশো থেকে দুই হাজার দুইশো থেকে দুই হাজার নয়শো সাতানব্বই পর্যন্ত টেনছে তোমাদের ইউআরপি। ইউআরপি কিন্তু টেনেছে বাইশশো থেকে বাইশশো থেকে দুই হাজার নয়শো উনত্রিশশো সাতানব্বই পর্যন্ত টেনেছে, অর্থাৎ তেরো জনকে তেরো জনকে টেনেছে কিন্তু বাইশশো থেকে দুই হাজার নয়শো সাতানব্বই পর্যন্ত টেনেছে ইউআরপি। পরবর্তী রয়েছে এলই লেদার ইঞ্জিনিয়ারিংয়ে। লেদার ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু তোমাদের টেনেছে কিন্তু টেনেছে কিন্তু দুইজনকে দুইজনকে টেনেছে, তাও আবার নিয়েছে কিন্তু চব্বিশশো তিরিশ এবং সাতাইশশো সাতাশি। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে এখন পর্যন্ত দুইজনকে পূরণ করা হয়েছে, সেটি হচ্ছে চব্বিশশো তিরিশ এবং সাতাইশশো সাতাশি। সাতাইশশো সাতাশি মেরিট লিস্ট থেকে নেওয়া হয়েছে দুইজনকে। পরবর্তী রয়েছে তোমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে মানে সরি এর আগে ছিল তোমাদের লেদার ইঞ্জিনিয়ারিংয়ে। লেদার ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের দুইজনকে নেওয়া হয়েছিল, সেটি হচ্ছে যে চব্বিশশো তিরিশ থেকে এবং সাতাইশশো সাতাশি থেকে। তো বাকি আছে এখনও কিন্তু আটান্নটি সিট কিন্তু এখনও বাকি আছে লেদার ইঞ্জিনিয়ারিংয়ে। পরবর্তী রয়েছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে ষাটটি আসনের ভিতরে কিন্তু এখনও বিয়াল্লিশটি আসন অপরিবর্তী রয়েছে, অর্থাৎ আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। তো এই যে তোমাদের আঠারো জনকে, আঠারো জনকে কত থেকে কতজন নেওয়া হয়েছিল? তোমাদের চব্বিশশো পঁয়ত্রিশ থেকে উনত্রিশশো আশি থেকে আশি পর্যন্ত কিন্তু নেওয়া হয়েছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে। চব্বিশশো পঁয়ত্রিশ থেকে উনত্রিশশো আশি পর্যন্ত কিন্তু নেওয়া হয়েছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কিন্তু নেওয়া হয়েছে। পরবর্তী রয়েছে তোমাদের আর্কিটেকচার। আর্কিটেকচারে কিন্তু চল্লিশটির ভিতরে বাইশটি আসন এখনও ফাঁকা রয়েছে, বাইশটি আসনে ফাঁকা রয়েছে। এটি নিয়ে কথা বলবো। তোমাদের হচ্ছে যে মেরিট লিস্ট কিন্তু তোমাদের এখন কিন্তু চতুর্থ মেরিট লিস্টে তোমাদের কিন্তু ডাকা হয়েছে চারশো এক থেকে সরি দুইশো একচল্লিশ থেকে তোমাদের কিন্তু চারশো পর্যন্ত ডাকা হয়েছে আর্কিটেকচার চতুর্থ মেরিট লিস্টে। এখনও কিন্তু তোমাদের সাবজেক্ট যে কে কয়টি সাবজেক্ট পেয়েছে, কোনটি সাবজেক্ট পেয়েছে, চতুর্থ কিন্তু মেরিট লিস্ট মানে অ্যাডমিটেড হওয়ার পর যে একটা লিস্ট দেয় যে তুমি এই সাবজেক্ট পেয়েছো, সেটি কিন্তু এখনও দেওয়া হয়নি। তো যার কারণে তোমাদের কিন্তু চতুর্থ মেরিট লিস্টে কিন্তু তোমাদের সম্পূর্ণ পূরণ হয়ে যাবে। বাকি সম্ভবত তোমাদের এখানে ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে কিন্তু সাবজেক্ট রয়েছে একশো সাতচল্লিশটি, তোমাদের আর্কিটেকচারে আসন রয়েছে বাইশটি। তো এই এখান থেকে তোমাদের আর বাকি থাকতে পারে ধরো এখান থেকে থাকতে পারে তোমাদের পঞ্চাশটি বা তোমাদের চল্লিশটির মতন কোনো ফাঁকা থাকতে পারে চতুর্থ মেরিট লিস্টের পরে। তারপরে তোমাদের আর্কিটেকচারে সম্ভবত তোমাদের থাকতে পারে ধরো দশটা থাকতে পারে, যার কারণে তোমাদের কিন্তু পরবর্তীতে আবার আর্কিটেকচারে ডাক দিতে পারে যে চারশো থেকে চারশো থেকে তোমাদের একশো পর্যন্ত, চারশো থেকে পাঁচশো পর্যন্ত, চারশো থেকে পাঁচশো পর্যন্ত কিন্তু ডাকতে পারে। যার কারণে তোমাদের পরবর্তীতে ফোর্থ মেরিট লিস্টে যদি ডাকে তোমাদের চারশো থেকে পাঁচশো পর্যন্ত ডাকতে পারে আর্কিটেকচারে। পরবর্তী রয়েছে তোমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কিন্তু এখন পর্যন্ত নেওয়া হয়েছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এখন পর্যন্ত নেওয়া হয়েছে কিন্তু চব্বিশশো পঁয়ত্রিশ থেকে উনত্রিশশো আশি পর্যন্ত টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে। তো পরবর্তী তোমাদের বিয়াল্লিশটি ফাঁকা রয়েছে, তোমাদের সম্ভবত চার হাজার চার হাজার চার হাজার কাছাকাছি চলে যাবে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে, চার হাজারের কাছাকাছি চলে যাবে। লেদার ইঞ্জিনিয়ারিংয়ে, লেদার ইঞ্জিনিয়ারিং কিন্তু তোমাদের আটান্নটি সিট ফাঁকা রয়েছে। আটান্নটি সিট তোমাদের দুইজনকে নেওয়া হয়েছে কিন্তু চব্বিশশো তিরিশ এবং সাতাইশশো সাতাশি, চব্বিশশো তিরিশ এবং সাতাইশশো সাতাশি। তোমাদের কিন্তু ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে ডেকেছে চতুর্থ মেরিট লিস্টে তিন হাজার এক থেকে কিন্তু চার হাজার এক পর্যন্ত চার হাজার পর্যন্ত কিন্তু ডাকা হয়েছে তোমাদের। তোমাদের কিন্তু চতুর্থ মেরিট লিস্টে কিন্তু তিন হাজার এক থেকে চার হাজার পর্যন্ত ডাকা হয়েছে। পরবর্তী তোমাদের এই সিটের পরে তোমাদের এই সিটে যদি অপর কিছু সিট থাকে, যেটি বলছে যে তোমাদের এখানে কিন্তু একশো সাতচল্লিশটি সিট ফাঁকা রয়েছে। তোমাদের এই যে চতুর্থ মেরিট লিস্টের পরে তোমাদের সম্ভবত পঞ্চাশটি সিট ফাঁকা থাকতে পারে, যার কারণে তোমাদের আবার পাঁচ হাজার পর্যন্ত তোমাদের ডাকতে পারে, পাঁচ হাজার পর্যন্ত তোমাদের ডাকতে পারে ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে ফোর্থ মেরিট লিস্টে পাঁচ হাজার পর্যন্ত কিন্তু কিন্তু তোমাদের ডাকতে পারে। এবং তোমাদের আর্কিটেকচারে কিন্তু পাঁচশো পর্যন্ত ডাকতে পারে ফোর্থ মেরিট লিস্টে, কারণ ফোর্থ মেরিট লিস্টে কিন্তু তোমাদের ডাকা হয়ে গেছে তিন হাজার এক থেকে চার হাজার পর্যন্ত। তোমাদের ফাইভ মেরিট লিস্টে কিন্তু তোমাদের পাঁচ হাজার পর্যন্ত ডাকতে পারে, পাঁচ হাজার পর্যন্ত ডাকবে। এবং কোন সাবজেক্টে কত পেয়েছে, কোন সাবজেক্ট কোন মেরিট লিস্টে পেয়েছে, তোমাদের এই ছিল আপডেট। এবং তোমাদের কোন সাবজেক্টে কত পর্যন্ত ডাকা হয়েছিল, তো তোমাদের এই যে সাবজেক্টগুলো যে কোন পর্যন্ত কত নেওয়া হয়েছিল সেটি কিন্তু এত কিছু দিলে তোমাদের ভিডিওটি বড় হয়ে যাবে। তো এখানে আরেকটি কথা বলি যে তোমার মেরিট আগে কিন্তু তুমি সাবজেক্ট পাওনি, সেটি হচ্ছে যে কিছু কিছু মেরিট রয়েছে, মানে ধরো দেড়শো মেরিট থাকলেও তার দেড়শো মানে একশো পঞ্চাশ যদি থাকে তার মেরিট লিস্টে, তারপর কিন্তু সে চান্স পায় না, যার কারণে হচ্ছে যে সে সে তার মেরিট লিস্ট বা স্কোর স্কোর ঠিক নেই, সে স্কোর যে পেয়েছে স্কোর অনুযায়ী তাকে সাবজেক্ট ভিত্তিক দেওয়া হচ্ছে না। এরকমই তোমাদেরও হতে পারে যে তুমি মেরিট লিস্টে তুমি এরকম অনুযায়ী আসো কিন্তু তোমাকে সাবজেক্ট দেওয়া হচ্ছে না, যার কারণে তোমার স্কোর ভিত্তিক তুমি যে অ্যাডমিশন এক্সাম দিয়েছো সাবজেক্ট ভিত্তিক কিন্তু তোমাকে সেই রকম তুমি রেজাল্ট করোনি, যার কারণে তোমাকে সাবজেক্ট দিতে উৎসুক না। তো দেখে নিই তোমাদের কোন কোন মেরিটে কোন কোন পর্যন্ত নেওয়া হয়েছিল। চলে আসলাম তোমাদের মেরিট লিস্টে যে কোন পর্যন্ত নেওয়া হয়েছে। তোমাদের এই ছিল তোমাদের মেরিট লিস্ট, তোমাদের কোন পর্যন্ত নেওয়া হয়েছে। এই যে দেখো তোমাদের কিন্তু সিএসসি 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 কিন্তু তোমাদের নেওয়া হয়েছে এক থেকে বারোশো পর্যন্ত, এবং এমই এমই নেওয়া নেওয়া হয়েছে কিন্তু তিনশো পঞ্চাশ থেকে পনেরোশো পর্যন্ত, এবং ইইই নেওয়া হয়েছে এক থেকে এক হাজার পর্যন্ত, এবং তোমাদের আইই আইই নেওয়া হয়েছে কিন্তু সিই সিই নেওয়া হয়েছে কিন্তু তোমাদের আটশো থেকে আঠারোশো পর্যন্ত, আটশো থেকে আঠারোশো পর্যন্ত নেওয়া হয়েছে কিন্তু। তো সাবজেক্টগুলি তোমাদের মেরিট লিস্ট নেওয়া হয়েছে। তো পরবর্তী সর্বশেষ নেওয়া হয়েছে কিন্তু তোমাদের এত। তো ইউআরপি দেখো, এই যে তোমাদের ইউআরপি কিন্তু উনত্রিশশো সাতানব্বই পর্যন্ত কিন্তু নেওয়া হয়েছে ইউআরপি। তোমাদের সাবজেক্ট কিন্তু তিনটিতে তিনটিতে কিন্তু এখনও সাবজেক্ট ফাঁকা রয়েছে।
তো এই ছিল তোমাদের আপডেট এবং তোমাদের সাবজেক্ট ভিত্তিক তুমি সাবজেক্ট পাবে কি পাবে না সেটি নিয়ে তোমাকে আলোচনা করলাম। তো তোমরা অনেকেই কমেন্ট করো যে ভাই আমি এই এই মেরিট লিস্টে পাবো কি পাবো না, এই মেরিট লিস্টে পাবো কি পাবো না, সেটি এই ভিডিওটি সম্পূর্ণ দেখছো, দেখলেই তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো সম্পূর্ণ ভিডিওটি জানা দেখার জন্য ধন্যবাদ।